ওরে বালু, তো এই রোডটা ভালোই লাগে, লাইটগুলো। অটোমেটিক গার্মেন্টস লাইনে যারা জব করে তাদেরকে বাধ্যতামূলক ছুটি দিয়েই দেয়। ওই সময় ঈদে আমি বাড়ি গেছি খুব কষ্ট করে। Hello everyone, welcome welcome to R S Rider. Hope you guys are doing fine. আজকে ঈদের তৃতীয় দিন, একটু মোহাম্মদপুরের টাউন হল এলাকা দিয়ে আসাদ গেটের দিকে যাচ্ছি। আসাদ গেট হইয়া একটু প্ল্যান আছে চীনমৈত্রী সম্মেলন পুরানো বাণিজ্য মেলার মাঠের দিকে একটু যাব। ওইখানে এবছর তো ঈদে সরকারিভাবে নামাজ আদায়ের জামাতের ব্যবস্থা করছে, মানে মেলার মতো নাকি শুনছি, যাই নাই। ঈদের দিন বিকালবেলা একদম সন্ধ্যার দিকে একটু ঈদে গেছিলাম সংসদ ভবনের সামনে। এত পরিমাণ মানুষ, এটা দেখে মনে হয় যেন আসলে ঢাকা শহরে মানুষ কমেই নেই। কমছে তো অবশ্যই, বাট কিছু ভালো ভালো জায়গায় ভিড় জমাচ্ছে যারাই আছে। তবে যারা শত ব্যস্ততার মাঝে ঢাকা শহরে থেকে গেছে তাদেরও ঈদ কেটে গেছে, আর যারা অনেক কষ্ট করে প্রিয়জনদের সাথে ঈদ করার জন্য গ্রামে গেছে তাদের ঈদ কেটে গেছে, তাদের ছুটির ঘন্টা বেজে গেছে, তারা এখন কেউ কেউ ফেরার পথে, কেউ দু একদিন পরে ফিরবে। সবারই ঈদ কেটে গেছে। চলতে চলতে আসাদ গেট চলে আসছি। মোটামুটি রাস্তাঘাটও একটু যান চলাচল স্বাভাবিকের দিকে যাচ্ছে, মানে ঢাকা শহরের চেনা পরিচিত রূপ নিচ্ছে। ফাঁকা ভাবটা অনেকটাই কমে আসতেছে, যান চলাচল স্বাভাবিকই বলা চলে। এটা দিয়ে না, আমি যাব সামনেটা দিয়ে। এখান দিয়ে আবার খুললো, ও মাঝখান দিয়ে এখান দিয়ে ইউটার্ন খুলে দিয়েছে, আবার ওইটা আটকাই দিয়েছে নাকি কে জানে। সামনেরটা আবার কি অবস্থা করছে। হ্যাঁ না আছে, সেটা চালু, হ্যাঁ আছে। হুম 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 পিছনে ওই গাড়িটার জন্য আমি পিছনে পড়ে গেছি। ও আসলে ইউটার্ন নিবে, টার্ন দিয়ে উঠতে পারিনি ওর জন্য। যাক, মেলা নাই নাকি? এইখানে জামাতের আয়োজন করছিল, নামাজের আয়োজন করছে।
কবে করবে?
ঈদের দিন ওখানে নামাজ হয়েছে, সরকারিভাবে ব্যবস্থা করছিল। বাণিজ্য মেলাটা এই এলাকায় ছিল যখন ভালোই লাগতো, এখন আর বাণিজ্য মেলায় যাওয়াও হয় না। মাঠে প্রবেশ করব, ওইদিকে কিছু দোকানপাট টাট। এখানে কিন্তু বৃক্ষ মেলা হয়েছিল, এই যে এখন এখন যেখানে আমরা আছি।
দুই মাসে
ওরে বালু, হ্যাঁ আর বালুর যন্ত্রণা, ভালো কই যাম মেলা। হ্যাঁ দেখি ওইদিকে কি আছে।
গেলে খালি পুরো।
ভিতরে ঢুকছিলাম, ওখানে মেলা। সংসদ ভবনের পিছনের সাইডটা সহকারে গণভবনের এদিকে এই পুরো জায়গাটা মানুষজনে ভরপুর। ওই যে দেখাইলাম না ওই জায়গায় আমরা যে পর্যন্ত গেলাম না, সামনে ব্রিজটা, ব্রিজটা পার হইলে ওই সাইডে সংসদ ভবন, ওখানে একটা ব্রিজ আছে। আর কিছু দোকানপাট, চটপটি, ফুচকা, আইসক্রিম। আমাদের সন্ধ্যা হয়ে গেছে। বালুর উপর দেয়া যাওয়াটা একটু সতর্কতার সাথে যাওয়া লাগতেছে। বালু তো ইটা ধরতে হবে, এখান দিয়ে আপনার ইটের রাস্তাটা ধরতে হবে। ছয়টা বাইশ বাজে আর এখন বের হয়ে যাইতেছি। হা হা হা, কাইতইলে একটা গড় দিয়ে উঠবো। কেলাস ধরা যাবে না, এরকম বালুর ভিতরে কেলাস ধরা যাবে না কোনোভাবেই। যাক, ইটের রাস্তা পেয়ে গেছি, এখন আর চাকা হসকানোর টেনশন নাই। মাঠটা ভালোই কাজে লাগে, বৃক্ষ মেলা হয়, বাণিজ্য মেলা নিয়ে গেছে এখন তিনশো ফিটের ওদিকে। ওদিকে যাওয়ার পর আর যাওয়া হয় না আমাদের, এই এই দিকের মানুষজন ওদিকে খুবই কম যাওয়া পরে। কি গাড়ি, তো এই রোডটা ভালোই লাগে, লাইটগুলো।
হ, কার কেমন ঈদ চলতেছে একটু জানাবেন কমেন্ট করে। আমরা বেশিরভাগ ঈদ ঢাকায় থাকি। আমি একদম ধরে ধরে বলতে পারবো দুই হাজার কত সালে, দুই হাজার এগারো সালে রোজার ঈদ, ঈদুল ফিতরে, তখন আমার জব অন্যত্র ছিল গার্মেন্টস লাইনে। অটোমেটিক গার্মেন্টস লাইনে যারা জব করে তাদেরকে বাধ্যতামূলক ছুটি দিয়েই দেয়। ওই সময় ঈদে আমি বাড়ি গেছি খুব কষ্ট করে, এবং ঈদের পরে আসছিও খুব কষ্ট করে। এরপরে আর আমি ঈদে বাড়ি যাই নাই কখনো। বাসগুলো আসলে ভালো যে কবে হবে, দুইটা বাস এক জায়গায় দাঁড়ান লাগে, ফাঁকা ভাই এ রাস্তা যেমন যায় তাই করতেছে। সে মোহাম্মদপুরের বেড়িবাঁধ তিন রাস্তা চার রাস্তা যে যাই বলে, অল টাইম গ্যাঞ্জামের এলাকা। এই যে অটো, সিএনজি, আর কিছু দেখাইলাম না, থাক। সময় আটটা নয় বাজে, এখন বাসায় ফেরার পালা। অজস্র মানুষ আছে, অজস্র মানুষ যারা এখনো হেলমেট ছাড়া চলতেছে। সামনে দুইটা বাটি হেলমেট আছে, কিন্তু কারো মাথায় দেওয়ার মতো প্রয়োজন মনে করতেছে না, কারণ ঈদের আগে থেকেই ইদানিং তো পুলিশে হেলমেট নিয়ে আসলে মামলা দিচ্ছে না, কেস করতেছে না। কিছু কিছু এলাকায় ধরতেছে, বেশিরভাগ জায়গায় ধরতেছে না। পিলিয়নের তো লাগেই না বললে চলে। বেশি অন্ধকার লাগতেছে আমার, একটু স্মোকি ভাইজর দেওয়া তো, ব্ল্যাক না স্মোকি, একটু অন্ধকারের পরিমাণটা বেশি লাগতেছে, তবে আলোর রিফ্লেক্টটা আসতেছে না। একটা দিক দিয়ে ভালো লাগতেছে, আর একটা দিক থেকে একটু অন্ধকার লাগতেছে। সম্ভবত ফুয়েল রিজার্ভে দিতে হবে, কারণ অলরেডি বাইশ কিলোমিটার হয়ে গেছে, লাফাচ্ছে।
হুম, ফুয়েল নিতে হবে, এই কালকে ফুয়েল নিব। তা এই ছিল, কি করতেছে কি করতেছে, এই ছিল আসলে ঈদের তৃতীয় দিনের কাজবাজ, ঘোরাফেরা, এই আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর always ride safe, wear helmet, বিশেষ করে ফুল ফেস সার্টিফাই হেলমেট পরে বাইক চালাবেন। আর অকেশন চলতেছে, বারবারই একটা কথা বলতেছি, অতি উৎসাহিত হয়ে অসচেতন হইয়া বাইক চালাইয়েন না, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।